বাসস্ট্যান্ডে বসেই এস আই আর এর ফর্ম বিলি, দুর্গাপুরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ল। বাড়ি বাড়ি গিয়ে ভোটার সংক্রান্ত এস আই আর এর ফর্ম বিলি করার কথা থাকলেও তার ব্যতিক্রম ঘটল দুর্গাপুরে। সূত্রের খবর, দুর্গাপুর পূর্ব বিধানসভার অন্তর্গত চব্বিশ নম্বর ওয়ার্ডের একশো বাহান্ন নম্বর বুথ এলাকায় এম এ এম সি টাউনশিপের বিওয়ান শনি মন্দিরের বাসস্ট্যান্ডে শেডের নিচে বসেই এক মহিলা বিএলও ভোটার ফর্ম বিলি করতে দেখা যায়।
কাউকে ডাকিনি, ঠিক করছি। এটা কিসের, এটা কিসের ফর্ম আমাকে দিন। আমি বললাম দাঁড়ান, ওইভাবে দেওয়া যাবে না, আমাকে দেখতে হবে, তারপরে আমি দেবো।
এই দৃশ্যটি স্থানীয়দের মধ্যে ব্যাপক আলোড়ন তৈরি করেছে। সাধারণত নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী প্রতিটি বিএলওর দায়িত্ব হল নির্দিষ্ট এলাকায় বাড়িতে বাড়িতে গিয়ে নাগরিকদের হাতে ফর্ম পৌঁছে দেওয়া এবং তাদের প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করা।
গুলিয়ে দেবেন না আমাকে, আমার অসুবিধা হবে, এটা ভোটের কাজ, আমাকে একটা একটা ফর্মের হিসাব দিতে হবে। না আমারটা দিন, আমারটা দিন, আমি দাঁড়ান, আমাকে
কিন্তু এভাবে প্রকাশ্যে বাসস্ট্যান্ডে বসে ফর্ম বিলির ঘটনায় প্রশ্ন উঠেছে দায়িত্বজ্ঞান এবং স্বচ্ছতা নিয়েও। স্থানীয় একাধিক বাসিন্দা জানান, যেখানে যেখানে বাড়িতে বাড়িতে গিয়ে তথ্য নেওয়ার কথা সেখানে প্রকাশ্যে বসে ফর্ম বিলি করা ঠিক নয়। এতে বহু নাগরিক ফর্ম না পেতে পারেন বা অনিয়মও ঘটতে পারে। এদিকে এই ঘটনার পর বিষয়টি নিয়ে শুরু হয়েছে জোর বিতর্ক। কেউ কেউ অভিযোগ তুলেছেন, নির্বাচনী কাজে এমন অব্যবস্থাপনা প্রশাসনিক তদারকির অভাবের ইঙ্গিত দেয়। যদিও ওই মহিলা বিএলও কর্মী নিজের সাফায়ে জানিয়েছেন, অতিরিক্ত কাজের চাপ এবং রোদে দীর্ঘক্ষণ হাঁটার ফলে শরীর খারাপ লাগছিল, তাই কিছুক্ষণ বিশ্রাম নিতে বাসস্ট্যান্ডে শেডে বসেছিলাম।
মালিকের ছবি ছবি দিলেন
সেই সময় কয়েকজনকে ফর্ম দিয়ে দিই, এতে কোনো অনিয়ম হয়নি।
আমি কিন্তু আপনাকে ছবি তুলতে বলিনি।
তবে ঘটনার ছবি এবং ভিডিও ইতিমধ্যেই ছড়িয়ে পড়েছে সামাজিক মাধ্যমে। ফলে প্রশাসনের তরফ থেকে তদন্তের দাবি উঠেছে বিভিন্ন মহল থেকে। নির্বাচন কমিশনের স্থানীয় কর্মকর্তারা জানিয়েছেন, ঘটনাটি আমাদের নজরে এসেছে, বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। নিয়ম লঙ্ঘন প্রমাণিত হলে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে।
দেখুন, আমি কাউকে ডাকিনি, নিয়ে মালপত্র নিয়ে বসেছি, এদিক যাবো না এদিক যাবো ঠিক করছি। এটা কিসের, এটা কিসের ফর্ম আমাকে দিন। আমি বললাম দাঁড়ান, ওইভাবে দেওয়া যাবে না, আমাকে রেজিস্ট্রি দেখতে হবে, তারপরে আমি দেবো। ওরকম গুলিয়ে দেবেন না আমাকে, আমার অসুবিধা হবে, এটা ভোটের কাজ, আমাকে একটা একটা ফর্মের হিসাব দিতে হবে। না আমারটা দিন, আমারটা দিন, আমি বললাম, দাঁড়ান আমাকে।
পার্টি থেকে?
হ্যাঁ, T M C
কোন পার্টি থেকে? T M C. B L A?
B L A ঠিক BLA বাসস্ট্যান্ডে বসে জাস্ট আমরা ঘুরে ঘুরে এখনই এলাম, ঘুরে টুরে এখনই এসে রেস্ট নিচ্ছি আমি।
B L A বাস স্ট্যান্ডে বসে আছেন? হ্যাঁ, আচ্ছা, বাস স্ট্যান্ডে বসে তো কাগজপত্র গোছানোর কথা নয়,
আর কেউ আসেনি কিন্তু বিজেপির, না না ও তো উনি ঘুরেছেন এবং বিজেপির কেউ আসেনি, সিপিএমের কেউ আসেনি।
সেটা আলাদা প্রশ্ন, কিন্তু সরকারি কাজ তো বাস স্ট্যান্ডে বসে হবে না।
না না সে তো অবশ্যই, উনি বললেন যে আমি জল টল, না না এটা জল, উনি বললেন যে একটু জল টল খেয়ে নিই, হ্যাঁ দিয়ে তারপর বেরোবো, আবার বেরোবো বললেন তো, নেক্সট আবার বাড়ি বাড়ি যাবো, এই আর কি।
এটা কি মানছেন ভুল নাকি? আচ্ছা, হুম, কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম দিলীপ কুমার রায়।
আপনি কোনো পদে আছেন পার্টির?
না, পার্টি কোনো পদে নেই।
কাছে এই এলাকা থেকে একশো বাহান্ন পার্টের থেকে ফোন আসছে যে এখানে বিএলও বসে বসে নাকি ফর্ম দিচ্ছে সবাইকে, দু একজন তৃণমূলেরও কেউ আছে, এবং তারা নাকি লোকদের খবর দিচ্ছে যে এসো ফর্ম নিয়ে যাও, এবং তারা এসে ফর্ম নিচ্ছে। তৎক্ষণাৎ আমাদের যে বিএলএ টু আছে তাকে আমি জানাই যে এই বিষয়টা তুমি দেখো, এবং পাশের বুথের বিএলএ টু যে আছে বিএলএ টু তাকেও জানাই। সে খবর নিয়ে বললে হ্যাঁ ফর্ম দিচ্ছে। তারপরে আমি এখানে আসি এবং বলি যে এটা তো নির্বাচন কমিশনের গাইডলাইনের বাইরে, মিনিমাম তিনবার, আমাদের আজকেও ট্রেনিং ছিল, মিনিমাম তিনবার বাড়িতে যাওয়ার কথা আছে। তো আমরা অনুরোধ করতে এসেছি যে যাতে বাড়ি বাড়ি গিয়ে ফর্মটা দেন এবং মানুষের হ্যারাসমেন্ট যাতে না হয়, এই কারণের জন্যই আমাদের আশা।
কি বললো আজকে?
উনি বললেন যে আমরা তো ফর্ম দিইনি, আমি এখানে বসেছি আর সবাই অটোমেটিকই চলে আসছেন, তো বাড়িতে যাব উনি বললেন।
কি নাম আপনার?
আমার নাম বুদ্ধদেব মণ্ডল।
স্ট্যান্ডে বসে ফর্ম দেওয়ার কথা বলা হচ্ছে, কি বলবেন?
দেখুন, আমি তো বলবো যে আমাদের সুপারভাইজার বলেছেন দু তিন থেকে তিন তিন থেকে চার দিন, আমি দেখেই বলছি সব ফর্ম যাতে ডিস্ট্রিবিউট করে দেয়, সেই পারপাসে দেওয়া শুরু করেও আমি আবার এখানে বসে গেছি এবং সবাই এখান থেকে নিয়ে গেছে। এটাই আমি বলবো, এর থেকে তো কিছু বলার নেই।
মানে যেহেতু ওয়ার্কলোড আপনার উপর বাড়ছে,
না, স্বাভাবিকই, হ্যাঁ আপনি যেটা বললেন ঠিকই, কারণ
সেই জন্য আপনি একটা জায়গা থেকে ফর্মটা দিয়ে দিচ্ছেন মানুষের কাছে,
যে যে নিতে আসবে। আর আমার কাছে রেজিস্টার আছে তো, আমি রেজিস্টারে দেখে নিচ্ছি এই ব্যক্তির বাড়ি আমি গেছি, আপনারা একটু সইটাও দেখান যে রেজিস্টারে ওনার বাড়ি গিয়ে আমি সই করিয়ে নিয়ে এসেছি, তাদেরই আমি ফর্ম দিচ্ছি। প্রথমে রেজিস্টারটা সই করিয়ে নিয়েছি যে তারা ওই বাড়িতে আছে, তাদেরই আমি ওই বাড়িটা দিচ্ছি।
এখান থেকে দেওয়া হচ্ছে, মানে দুয়ারে দুয়ারে পরিষেবা দিচ্ছে,
যারা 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 আসতে পেরেছেন, যারা যারা আসতে পারছেন না ফোন করছেন, আমি বলে দিচ্ছি ঠিক আছে আপনারা ঘরেই ওয়েট করেন, কোথাও যাবেন না, আমি যাব। এটাই হচ্ছে ব্যাপার।
কিন্তু এখান থেকে তো দেওয়ার কথা নয়।
দেখুন, সত্যি কথা বলতে এখান থেকে দেওয়ার কথা নয় যেটা বলছেন।
এটা কি, এটা এই জায়গাটা কি বাস স্ট্যান্ড?
হ্যাঁ, বাস স্ট্যান্ড, এখানে সবাইকে দেখতে পাচ্ছি।
বাস বাস স্ট্যান্ড থেকে তো দেওয়ার কথা নয় এটা,
ঠিকই বলেছেন
তাহলে তারপরে দিচ্ছেন আপনি। আপনার তো ঘরে ঘরে যাও।
যে ক্লান্ত হয়ে গেলে তো বসতে হবে মানুষকে, জলের বোতল নিয়ে তো আর আমি সবকিছু নিয়ে যাচ্ছি।
কি নাম আপনি? আপনার আপনার নাম?
আমার নাম বিএলও। হয়েছে?
আপনার নাম বিএলও না, আপনার নাম?